আমার নিজের ফেক আইডির প্রেমে পড়েছে আমার স্বামী। আমার পায়ের মতো পা নাকি জন্মেও দেখেনি সে। আমার হাজব্যান্ড আমার নিজের তৈরি ফেক আইডির সাথে সম্পর্কে জড়িয়েছে। সে আমাকে আমার বাচ্চা সহ বিয়ে করতে চাচ্ছে। আমার স্বামীকে ছেড়ে দিয়ে নাকি আমি তার সাথে চলে যেতে সে আমাকে বলতেছে। আমার ফেক আইডিতে বলতেছে তার বউ নাকি তার অযোগ্য, তার বউ নাকি বোকা, মানসিকভাবে খুবই অসুস্থ, বাচ্চা একদমই পালতে পারে না, ভুলভাল কাজ করে। আর এই জন্যই সে আমার স্বামী আমাকে আমার ফেক আইডিতে বলতেছে যে আমাকে বিয়ে করবে। আর আমার মেয়ের লাইফ গ্যারান্টি হিসেবে সে আমার স্বামী আমাকে ফ্ল্যাট, জমি ও লিখে দিতে সে রেডি। প্রেগনেন্ট অবস্থায় যদি ভুলবশত তার গায়ে একটু পা লাগিয়েছি তখন সে পা সরিয়ে দিত, এটা নাকি স্বামীর অসম্মান হয় তাই বলে। আর এখন আমার ফেক আইডিতে সে আমাকে বলতেছে আমার পায়ের নিচে নাকি তার জীবন হবে যদি আমি তাকে বিয়ে করি। আমার পায়ের ছবি দেখে সে বলে সে নাকি এত সুন্দর পা জীবনে কখনো দেখে নাই, আমার হাতের মতো হাত নাকি যে সে জীবনে কখনো দেখেনি। অথচ এই হাত দিয়ে তো তাকে আমি প্রতিদিন কত রান্না করে খাওয়াই। সে একবার আমাকে খুশি করার জন্য দুইটা রোমান্টিক বা ভালো কথাও বলে না। অথচ ফেক আইডিতে নিজের স্ত্রীর পায়ের ছবি দেখে সে কত যে খুশি, চিনলই না যে এগুলো তারই বিয়ে করা বউয়ের হাত পা। আরো বলে আমার চোখের মতো চোখ এত সুন্দর নাকি সে পৃথিবীর কারোরই হওয়া সম্ভব না, সে নাকি কখনো পুরো পৃথিবীতে এমন কোনো চোখ দেখেনি। আমার চোখ হাত এত সুন্দর ফর্সা, না জানি আমার চেহারা আরো কত সুন্দর হবে। এইসব কথা সে আমাকে বলে। আর আমিও বেহায়ার মতো তার একটু মনোযোগের জন্য পিছনে পিছনে ঘুরি। আহারে পুরুষ, সে আসলে যে আমাকে একটুখানিও পছন্দ স্ত্রী হিসেবে করতো না তা আসলে আমি তখনও কখনো বুঝতেই পারিনি। আর সে আমাকে কতটা অবহেলা করে, সে তার বউয়ের চোখ হাত পা কিছুই চিনতে পারছে না, দুমড়ে দুমচে পরকীয়া করে যাচ্ছে নিজের বউয়ের ফেক আইডির সাথে। ভাবছে খুব জিতে গেছি, নিজের বউ বাচ্চা পেলে নতুন বিয়ে বসে যাব, মজাই হবে মজা। হাজবেন্ড খরচ দেয়, কিন্তু দুইটা কথা কখনো বলবে না, নিজে থেকে একটু প্রশংসাও করবে না। আমি নাকি তার কাজের ব্যাঘাত ঘটাই, চুপচাপ যেন পাশে বসে থাকি। অফিস থেকে এসেই আমাদের মেয়েকে নিয়ে বাইরে যাবে হাঁটতে, কখনো আমাকে বলবেও না চলো একসাথে একটু হেঁটে আসি। আমি তো গাড়ি ঘোড়ায় চড়তে চাই না, একটু তো পাশে হাঁটতে চাই। এটা কি খুব বড্ড চাওয়া? নিজে থেকে কিছু শেয়ার করে না, মেয়েদের কাছে এত কিছু শেয়ার করা যায় না। আমি বেশি দিন এই ফেক আইডির কাহিনী চালাবো না, ধরা পড়ে যাব তো। কিন্তু এত কষ্ট লাগতেছে, এত ইপোর্ট দিলাম তাকে, আর সে বলে আমি নাকি পাগল, সংসার হয় না আমাকে দিয়ে। তারপর ভালো একটা কাজ করেছি, এই কয়দিনে তেরো হাজার টাকা তার কাছ থেকে নিয়ে নিয়েছি।
আসলে ফেক আইডি হিসেবে চাওয়া মাত্র সে বিকাশে আমাকে টাকা পাঠিয়ে দিত। আর একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে একটা ছেলের জন্য সারা জীবন ক্যারিয়ার ও সবকিছু স্যাক্রিফাইস করে গেছি, আর তার প্রতিদান এই পেয়েছি আমি। তাই এখন থেকে আমি তার পিছনে আর কখনো।